একটি অফিসে অব্যবহার্য যে আসবাবপত্র আছে সেটি ব্যবহার করছে এই ছাদ কৃষিতে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি নষ্ট ফ্রিজ, এই ফ্রিজটি আসলে নষ্ট হয়ে যাওয়ার পরেও সেখানে আখ, তারা মাটি ভরাট করে সেখানে আখ লাগিয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে একটি যে ড্রাম ছিল সেই ড্রামটিও কেটে এখানে লাগানো হয়েছে। এছাড়া আপনি দেখতে পাচ্ছেন যে সবজি চাষের জন্য যে আমরা যে তৈল ব্যবহার করি বাসায় খাবারের জন্য, সেই তৈলের পটগুলো ব্যবহার করা হয়েছে। এছাড়া এই ছাদ বাগানের টোটাল অব্যবহার্য জিনিসপত্র যাই আছে সবকিছুই ব্যবহার করা হচ্ছে। আসলে ছাদ কৃষি করতে এটি একটি নতুন উদাহরণ। এই আখ দেখতে পাচ্ছি, এটা কি জাতের আখ আসলে এত বড় বড়?
এটা এটা দেশি জাতেরই আখ, এই আখগুলো দেশি জাতের। ওই লাল আখটা সবুজ কৃষি থেকে সংগ্রহ করা।
এটা বোধহয় ফিলিপিনি আখ।
হ্যাঁ, এটা ফিলিপিনের যে লাল জাতের আখ, এটা সংগ্রহ করা হয়েছে মূলত ওই আখওয়ালারা কেটে যে মাথা ফেলে দিয়েছিল ওই সাদাগুলো, ওগুলো ওখান থেকে সংগ্রহ করে এনে লাগানো।
হ্যাঁ, এটা এদিকে, হ্যাঁ অনেক বড় বড় হয়েছে।
হ্যাঁ
আসলে আমরা যে দেখছি যে এটা যে লাগানো হয়েছে, লাগানোর পরিত্যক্ত জিনিসপত্রে আসবাবপত্রে লাগানো হয়েছে।
হ্যাঁ, আসলে এত বাজেট তো পাওয়া যায় না, যে কারণে আমরা সবকিছুই কাজে লাগানোর চেষ্টা করছি যাতে কম বাজেটের মধ্যে জিনিসগুলা ইয়ে করা যায়। এটাই।
আসলে এই বয়স কেমন হয়েছে এই আখগুলোর?
এই বছর দুই হবে, 2 বছর হবে, বছর দুই হবে।
পরিপক্ক প্রায় হয়ে আসছে না?
হ্যাঁ, প্রায় হয়ে আসছে।
আসলে এই যে ড্রাগন দেখছি অনেক
এটা এবছর লাগানো, আর জাত পেয়েছি আমরা 2 বছর হলো।
ড্রাগন,
ড্রাগনের জাতটাও আমার সবুজ কৃষি গ্রুপের শ্রদ্ধা মুশফিক আপা, ওনার কাছ থেকে সংগ্রহ করা মূল যে মেইন জাতটা। আর দু একটা গাছও আরো সৈকতের কাছ থেকে কিছু সংগ্রহ করা আছে, এটাও গ্রুপ থেকে সংগ্রহ করা। আর এভাবে আরো দু একটা জাত আছে, আমি কেনা গাছ আছে কয়েকটা।
এই যে সবজি দিছেন কি কি?
কলমি শাক আছে এখানে। আর শীতের সবজি তো এখনো শুরু হয়নি, তো শুরু হলে মানে এখন কেবল প্রস্তুতি চলছে বাগানের, কিছু সবজির বীজ আমরা সংগ্রহ করেছি, ওগুলো আমরা লাগাবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখছি কলমি শাক, পুঁই শাক, বেগুনের ফলনটা ভালো হয়েছে, অনেক বেগুন গাছ আছে, অনেক বেগুন, কাঁচামরিচ।
বেগুনের ফলন, হ্যাঁ বেগুন এখন সিজন, হ্যাঁ।